নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনাদের সঙ্গে সেই রেসিপি শেয়ার করব। এখানে সজনের ফুল নিয়েছি, এখন সজনে ফুলের সিজন, আর এই সময় খাওয়াটাও কিন্তু উপকার, খেতেও কিন্তু ভালো লাগে। সজনের ফুলটা আমি ভালো করে জলেতে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এখন সাইডে রাখছি। তার আগে একটা মশলা তৈরি করব। ছোট মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে দু রকমের সর্ষে দেবো, একটা হলুদ সর্ষে আর একটা কালো সর্ষে। এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। প্রথমে শুকনোটা আগে গুঁড়িয়ে নেবো, তারপর জল দিয়ে পেস্টটা তৈরি করব। এরপর কড়াইটা তেতে গেছে, গ্যাসটা আমি অন করে দিয়েছি, কড়াইটা তাতিয়ে নিয়েছি খুব ভালো করে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, এইভাবে ফাটিয়ে নিচ্ছি। দিয়ে দেবো 5 ফোড়ন। যে রেসিপি শেয়ার করছি সেটা হচ্ছে সজনে ফুলের ঝাল দেওয়া। এখানে আলু কেটে নিয়েছি, লম্বা লম্বা করে সরু সরু করে আলুগুলো কেটে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল। রেসিপিটি সর্ষের তেলেই ভালো লাগবে খেতে, টেস্ট হবে, অসাধারণ খেতে হবে। আর এই রেসিপিটা ভাতের সঙ্গেই বেশি ভালো লাগবে। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম, সর্ষের তেল 5 ফোড়ন গরম হয়ে গেছে। এরপর আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নেবো। আলুগুলো একটু তেলেতে নেড়ে নিলাম, খুব একটা ভাজা ভাজা করার দরকার নেই। এরপর সজনের ফুলগুলো যে ধুয়ে রেখে দিয়েছিলাম, সজনের ফুলগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। আগে ভালো করে বেছে নেই সজনের ফুলগুলো, তারপরে জলেতে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিলাম, যাতে বালি নোংরা কিছু যদি না থাকে। এরপর আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এরপরে দিয়ে দেবো যে সর্ষেটা পেস্ট করলাম, সর্ষে বাটা। এরপরে জল দিয়ে দেবো, আলুগুলো সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। একটু জল না দিলে আলুগুলো সেদ্ধ হবে না, সেজন্য একটু জল দিতে হবে কড়াইয়ের মধ্যে। এরপর নেড়ে চেড়ে নিলাম, ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আর তরকারিটাও বেশ মাখো মাখো হবে, খেতে দুর্দান্ত লাগে। আর একটু জল অ্যাড করছি।
এরপরে নেড়ে চেড়ে দিচ্ছি, মাঝেও দুবার নেড়ে দিয়েছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এইভাবে একটু ঘেঁটে দিচ্ছি আলুগুলো ফুলের সঙ্গে। এরপরে আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। নামানোর আগে যদি একটু সর্ষের তেল ছড়িয়ে দেওয়া হয়, দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো, তাতে টেস্টটা 3 গুণ বেড়ে যাবে। এরপর জলটা আস্তে আস্তে মরে যাচ্ছে, একদম ড্রাই করে নেবো। গরম ভাতের সামনের পাতে কিন্তু খেতে অসাধারণ লাগবে। হয়ে গেল আমার সজনে ফুলের ঝাল দেওয়া রেসিপি। দেখুন কত সুন্দর হয়েছে। এরপর গ্যাসটা অফ করে দিচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম। এরপর সার্ভ করে দেবো। সজনের ফুল ঝাল দেওয়া আমার সার্ভ করা হয়ে গেছে। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, করে খাবেন, খেয়ে কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো। আজকে এই অবধি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, আপনাদের সঙ্গে সেই রেসিপি শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, thank you.